কি রে সারা, এত দূরে দূরে থাকস কে? আমার লগে লগে আয়।
আচ্ছা দাদা, তুমি কি মরার লগে লগে তোমার এই ধন সম্পদ কবরে নিয়ে যাইবা?
ধন সম্পদ কি কেউ কবরে নিয়ে যাইতে পারে রে দাদা?
তাহলে এত কিপটামি করো কি লিগা?
আমি কিপটামি করি না রে দাদা, আমি শুধু অপচয়টা কম করার চেষ্টা করি।
আচ্ছা দাদা, এতদিন পরে আমি পড়ালেখা শেষ করে গ্রামে আসলাম, তাই বলে তুমি আমার হাঁটায় হাঁটায় গ্রাম ঘুরে দেখাইবা?
না দেখাইলে কেমনে হইব? 2 দিন পরে তো আমি চোখ বুজুম, তখন এই জমি জমা তোরে এখন যদি না দেখাই দেই চিনবি কেমনে? আর একজনে তো দখল দিয়ে নিব। এই জন্যই কইতাছি আমার লগে লগে আয়। এই যে পুকুর দেখতাছস, ওই পাশের ওই জমি, এই পাশের জমি সবই তো তব। এগুলা যদি ঠিক মতো সিধা না রাখোস পরে কি। ওমা, কই গেল পোলা?
দেখ দেখ, বেগানা বেটা কেমন করে তোর দিকে তাকাই আছে।
ভেড়ারে একটা উচিত শিক্ষা দিয়ে চল তো নেক্সট। I বেড়াই, জীবনে মাইয়া মানুষ দেখেন নাই? মাইয়া মানুষ দেখলে কি চোখের পাতা খুইলা যায়? হ্যাঁ, মুখ দেখলে লোল পড়ে।
হ্যাঁ।
কি?
না মানে জীবনে বহুত মায়া মানুষ দেখ, মায়া মানুষ দেখতে দেখতে ছোট থেকে বড় হই, কিন্তু বউয়ের মতো কাউরে দেখি।
বউদার মেলা শখ না? এই কলসির পানি যখন আপনার নাক দিয়ে ঢুকানো হইব তখন বউ দেওয়ার শখ মিটটা যাইব।
মিটবো না গো, মিটবো না। মরার আগ পর্যন্ত এই অতৃপ্ত মনের বাসনা মিটবো না।
তাহলে মরেন, মরে গিয়া শখ মিট।
আই চল তো, এই বেড়া লাগে কথা বলে আমরাও পাগল একদম। চল।
হ্যাঁ সুন্দরী, বাড়ি কই?
বাড়ি ঘরে।
নাম না কইলে, বাড়ির ঠিকানা না দিলে একেবারে পিছন পিছন বাড়ি পর্যন্ত যাবো।
আব্বা, ও আব্বা গো, একটা লুচ্চা বেটা করে ফলো করতে করতে পিছন পিছন আইতাছে। আব্বা, ও আব্বা, তোরে মনে হয় ভাগছে। সে আমরা উচিত শিক্ষা দিছে, আর জীবন আইব না। চল।
দুলাল, এই, কি করলি? আবার তো কোমর ভাঙা ফেলাইছ।
Sorry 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 দাদা, সরি। ব্যথা পাইছো?
ব্যথা পাবো কি, কোমরে ভাঙ্গা হালাইছস। আরে দিন দুপুরে দৌড়াইয়া কই পলাস?
দাদা, ওই যে মাইয়া।
C C C C C, তুই মাইয়ার দৌড়ানি খাইয়াইছস? তুই তো আমার বংশে চুনকালি লাগাই দিছস। হ্যাঁ, তোর মতো বয়সে 10-20টা মাইয়ারে আমি নাকে দড়ি দিয়ে ঘুরাইতাম। আমার তো মনে হইতেছে এখন নতুন করে আবার মাইয়া পটাইতে যাই।
না না দাদা, মাইয়া না তো, মাইয়ার বাপ।
কি বাপ? তুই পুরুষ পোলা না? আরে পুরুষ পোলা সিনা টান করে বাপের সামনে খাড়াই যাইতি, তারপরে আমি দেখতাম।
আচ্ছা দাদা, এইসব আমি পরে দেখালাম, এখন চলো।
পরে টরে নাই, সব কিছু নগদে। যেই মাইয়া তোরে দৌড়ানি দিছে সেই মাইয়ারে বৌরানি করতে হইব।
আমার নাত বউ করতে হইব, এইটাই শেষ কথা। আর এইটা যদি তুমি না পারো, তোমার মতো নাতি এটা পড়ি আমি।
আচ্ছা ঠিক আছে দাদা, এটা পরে দেখা যাবো। এখন অনেক খিদা লাগছে, ল বাড়িতে ল। পুরাটা রাস্তা তুমি আমার হাঁটাইছো, আয়ো।
চলো।